আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? পরীক্ষা প্রায় শেষের দিকে, তাই না? আর পরীক্ষার পরে শুরু হয়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধ। আর ওই ভর্তি যুদ্ধে মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী যারা আছো তাদের সাথে আমি আছি তোমাদের সানি ভাইয়া। আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যে টপিকটা থেকে মাঝে মাঝে কোয়েশ্চেন চলে আসে, বুঝতে পারছো? এবং এটা আমাদের জানা উচিত, ঠিক আছে? তো আজকে আমাদের টপিক নাম হলো যে রাজধানী ঢাকা, এবং ঢাকা আজ পর্যন্ত টোটাল কতবার রাজধানী হয়েছে, বুঝতে পারছো? এখানে একটা খুব ইয়ে থাকতে পারে যে রাজধানী আবার কতবার হয় কেমনে? না ভাই, আমাদের এত বছরের ইতিহাসে ঢাকা যেটা আছে, আমাদের যেমন মানব জাতির যেমন বিবর্তন আছে, ঢাকার অনেক বিবর্তন আছে, বুঝতে পারছো? তো ঢাকা যে পাঁচবার রাজধানী হয়েছে, কার সময় হয়েছে, কেন হয়েছে, এইগুলো নিয়ে আজকে আমাদের মেইন আলোচনা। চলো শুরু করি। দেখো, ঢাকা আজ পর্যন্ত আমাদের রাজধানী হয়েছে পাঁচবার। সর্বপ্রথম হয়েছে 1610 সালে, এরপরে 1660, তারপর 1905, 47, 71 সালেরটা তো না বললেও চলবে, ঠিক আছে? তো চলো, 1610 সালে সর্বপ্রথম বারো ভূঁইয়াদেরকে দমন করার জন্য সুবাদার ইসলাম খান, কে? ইসলাম খান ঢাকা কি করে রাজধানী হিসাবে ঘোষণা করে, বুঝতে পারছো? ওনার রাজধানী স্থাপন করে কোথায়? ঢাকায়। সুবাদার ইসলাম খান, কার মেইন রিজন কি ছিল? বারো ভূঁইয়াদের দমন। বারো ভূঁইয়াদের কি দমন 1660 সালে, কত সালে? 1610 সালে, সরি। ওদের মেইন রিজন কি ছিল? বারো ভূঁইয়াদের দমন। কে করছে? সুবাদার ইসলাম খান, বুঝতে পারছো? এরপরে কি 1660 সালে কে করছে? মীর জুমলা। ঢাকার যে একটা ঐতিহ্য আছে বা সবকিছু আছে, ওইটা আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কে কি করছে সর্বপ্রথম, বা প্রশাসনিক কাজগুলোকে অনেক অনেক বেশি আগায় নেওয়ার জন্য। তারপরে 1660 সালে ঢাকাকে আবার রাজধানী হিসেবে ঘোষণা করছে কে? আমাদের মীর জুমলা, ঠিক আছে? ওনার নামে কিন্তু ঢাকা গেট আছে, বুঝতে পারছো? ঢাকা ইউনিভার্সিটির সায়েন্স লাইব্রেরির পিছনে বা দুয়েল চত্বর যেটা আছে, দুয়েল চত্বরের এখানে দেখবা যে সুন্দর করে একটা মানে তোমার যে স্থাপনা করা আছে, ওইখানে দেখবে যে একটা কামান আছে। তো আমাদের যে পলাশী যুদ্ধে যে কামানটা ব্যবহৃত হলো, ওই কামানটা এখনো আছে, বুঝতে পারছো? তো এটা গেলে তোমরা দেখতে পারবা। তো ওইটা করছিল কি মীর জিমলা বা জুমলা, ঢাকা গেটের মীর জুমলা কি করছিল? তার উল্লেখযোগ্য কি, উনি কি করছিল? ঢাকা গেট স্থাপন করছিল, বুঝতে পারছো? এরপরে আসো 1905, কত সালে? 1905। 1905 সালে ঢাকার কি হয়েছিল? পূর্ববঙ্গ এবং আসাম যে প্রদেশটা আছে, এই প্রদেশের রাজধানী হয়েছিল কে? 1905। কেন হয়েছিল দেখো, আমরা 1905-এ তোমরা কি করতে পারো, কি হয়েছিল দেখো, 1905-এ কিন্তু ডুয়েল পার্টিশন হয়েছিল। কি হয়েছিল? বা বঙ্গভঙ্গ হয়েছিল, বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ বা ডুয়েল কি হয়েছিল? ডুয়েল পার্টিশন হয়েছিল। তো একটা ছিল তোমার পূর্ববঙ্গ, পূর্ববঙ্গ প্লাস আসাম, আর একটা কি পশ্চিমবঙ্গ, তাই না? ঠিক আছে, এই পূর্ববঙ্গ এবং আসামের রাজধানী কে ছিল? আমাদেরই ঢাকা। তো এটা মোটামুটি বলা যায় যে আমাদের যে এটা অনেক বড় একটা রিজন ছিল মোটামুটি আমাদের মুসলমানদের প্রশাসনিক এবং সবগুলো কাদের কি ইয়ে দেওয়া, কাদের? মুসলিমদের। 1905 সালে এটা মেইন ইয়ে ছিল মুসলিমদের জন্য, বুঝতে পারছো? এটা হয়েছিল মুসলিমদের জন্য 1905 সালে। এটা আমরা ডুয়েল পার্টিশন বা দ্বিজাতি তত্ত্ব আমরা অনেক কিছু তো পড়ছি, আমি তোমাদেরকে পড়াইছি। এরপরে দেখো 1947 সালে, অবশ্যই 1947 সালে হইতে হবে। 1947 সালে যদি না হয় তাহলে পাকিস্তানের যে দুইটা পার্ট হয়েছিল, একটা পার্টের রাজধানী কিভাবে থাকবে, তাই না? দেখো কত সালে হয়েছে তাহলে আপনার কি 1947 সালে। 1947 সালে দেখো, 1947 সালে আমাদের ভারতবর্ষ যখন ব্রিটেনদের কাছ থেকে কি হয় প্রায় 190 বছর পরে স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পরে কিন্তু দুইটা প্রদেশ হয়েছিল। কি হয়েছিল? একটা হলো পাকিস্তান আর একটা হলো কি ইন্ডিয়া। কি হয়েছিল? একটা হলো তোমার ইন্ডিয়া, একটা হলো পাকিস্তান। কি ইন্ডিয়া আর হলো তোমার পাকিস্তান। আবার পাকিস্তান হয়েছিল দুইটা, পাকিস্তানের দুইটা বিভক্ত, একটা হলো ইস্ট আর একটা হলো তোমার কি ওয়েস্ট। মানে ইস্ট মানে কি পূর্ব আর ওয়েস্ট মানে কি পশ্চিম। দেখো তো ইস্ট পাকিস্তানের রাজধানী কি ছিল বা পূর্ব পাকিস্তানের রাজধানী কি ছিল? ঢাকা। আর এটা ছিল পাকিস্তানের, যেটা ওটা আমাদের দেখা বিষয় না। দেখো তো এইটা হলো তোমার 1947 সালে এবং লাস্টলি হয়েছিল 1971 সালে। কত সালে? 1971 সালে। কারণ আমরা জানি 1971 সালে যখন পাকিস্তানিদের বিরুদ্ধে যখন আমরা জয়লাভ করছি, তো জয়লাভ করার পর আমরা স্বাধীন দেশ হয়েছি, স্বাধীন দেশে তো একটা রাজধানী থাকা লাগবে। তখন ফাইনালি আমাদের ঢাকা হয়েছিল কি রাজধানী। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার কি জানো? সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো বর্তমান সময়ে আমরা যে ঢাকা স্পেলিং লিখি কিভাবে লিখি? DHAKA, Dhaka, তাই না? তো তৎকালীন সময় 1971 সালে যখন আমরা স্বাধীন হয়েছি আমাদের স্পেলিং কিন্তু এরকম ছিল না। কিরকম ছিল? তৎকালীন সময়ে স্পেলিং ছিল এরকম DACCA, Decca, বুঝতে পারছো? এই ডেক্কা থেকে ঢাকা করছে তৎকালীন সময় আমাদের হুসেইন মোহাম্মদ যে এরশাদ আছে, উনি কি করছে 1982 সালে 4 অক্টোবর, কত সালে? 1982 এর 4 অক্টোবর, বুঝতে পারছো? বা 4 অক্টোবর কি করছে 1982 সালে 4 অক্টোবর কি করছে ঢাকা থেকে তোমার ডেক্কা থেকে ঢাকা কি করছে আমাদের নতুন করে নামকরণ করছে, বুঝতে পারছো? এবং যে ঢাকা আছে এই ঢাকার ভিতরে প্রায় 13টা জেলা আছে। কয়টা? ঢাকার ভিতরে প্রায় 13টা জেলা আছে এবং 13টা জেলার ভিতরে সবচেয়ে বড় হলো তোমার টাঙ্গাইল এবং সবচেয়ে ছোট হলো তোমার বন্দরনগরী নারায়ণগঞ্জ। এই ছিল হলো তোমার ঢাকা সম্পর্কিত টুকটাক ইনফরমেশন। তো এই ইনফরমেশনের পাশাপাশি আমাদের যে ভৌগোলিক জিনিস নিয়ে আরো গুরুত্বপূর্ণ সবকিছু জানার জন্য তোমরা কোথায় পাবা? সবকিছু পেয়ে যাবা আমাদের এই কোর্সে। তো এই কোর্সে আমরা আছি, এই অভিজ্ঞ অ্যাডমিন প্যানেল তোমাদের সানি ভাইয়া সহ আমরা আছি তোমাদের সাথে। তো এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ? তো এই কোর্সে তোমরা পেয়ে যাচ্ছ 150 প্লাস লাইভ ক্লাস, কি পাচ্ছ? 150 প্লাস এক্সাম, 10+ মডেল টেস্ট, ঠিক আছে? পাশাপাশি সম্পূর্ণ গাইডলাইন তো আছেই। তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পৌঁছানোর ক্ষেত্রে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, ঠিক আছে? পাশাপাশি তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্স এটা, পাশাপাশি তোমাদের যখন চট্টগ্রাম ইউনিভার্সিটির কোর্স চালু হবে, রাজশাহী ইউনিভার্সিটির কোর্স চালু হবে, তোমাদের জগন্নাথ ইউনিভার্সিটির কোর্স চালু হবে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোর্স চালু হবে, তোমাদের যখন জিএসটির কোর্স চালু হবে, গুচ্ছের কোর্স চালু হবে, এই সবগুলো কোর্স কাছে তোমরা পেয়ে যাবে ফ্রি অ্যাক্সেস, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। তো এই সুবর্ণ সুযোগ এখনই লুফে নাও আর এখনই মেসেজ দাও আমাদের পেজে আর ভর্তি হয়ে যাও এবং সাথে থাকো আমাদের সাথে। তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পৌঁছানোর ক্ষেত্রে আমরা বদ্ধপরিকর, জাস্ট তোমাদের একটু পরিশ্রম করা লাগবে। একটা জিনিস সবসময় মনে রাখবা, মেধাবীরা অনেক সময় ফেল করে, কিন্তু পরিশ্রমীরা কখনোই ফেল হয় না। জঘন্য রকমের পরিশ্রমী হইতে হবে, ঠিক আছে? আর ওই পরিশ্রমের যাত্রায় আমি থাকবো তোমাদের সাথে, পাশাপাশি আমরা সবাই থাকো। তাহলে অনেক অনেক বেশি করে পড়াশোনা করো, দেখা হবে তাহলে তোমাদের স্বপ্নের ক্যাম্পাসে।